জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সাথে পর্যালোচনা সভা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সেনাবাহিনী, পুলিশ সহ বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় প্রধান উপদেষ্টা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির খোঁজ খবর নেন। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সার্বিক পরিস্থিতি সম্পর্কে প্রধান উপদেষ্টার কাছে বিস্তারিত তুলে ধরা হয়। নির্বাচনের প্রস্তুতি নিয়েও আলোচনা হয় এই পর্যালোচনা সভায়।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
দর্শক, এ বিষয়ে বিস্তারিত জেনে নিতে চাই সহকর্মী আলমগীর স্বপন যোগ দিচ্ছেন এখন। স্বপন, প্রধান উপদেষ্টার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যে বৈঠক হয়েছে সেই বিষয়ে আপনার কাছে আর কি তথ্য রয়েছে আমাদেরকে জানাবেন বিস্তারিত।
হ্যাঁ শাওন, আপনি যেটি জানেন যে একটা পরিবর্তন হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে যে সরকার ছিল গণঅভ্যুত্থানের তাদের পতনের পরে একটা নতুন সরকার এসেছে, অন্তর্বর্তী সরকার। তো এই সরকার এসে প্রধান যে দলগুলো আছে তাদের মূল দাবি হলো আপনার নির্বাচন। তো বিচার ও সংস্কারের পাশাপাশি নির্বাচন, এবং এ নিয়ে আপনার লন্ডনে তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার বৈঠক হয়েছে। সেখানে একটি সময়সূচির কথা কিন্তু বলা হয়েছিল ফেব্রুয়ারি এবং এপ্রিলে, তবে সেখানে শর্ত ছিল বিচার ও সংস্কারের শর্ত, এটা সাপেক্ষে নির্বাচন। তো এই পরিস্থিতি ধরেই বিএনপি কিন্তু সবসময় বলে আসছে যে সংস্কার একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং এই প্রক্রিয়াকে ধরেই নির্বাচনটা করতে হবে, সংস্কার একটা চলমান প্রক্রিয়া। তো বিএনপি সবসময় দাবি জানিয়ে আসছে এবং বিএনপির সাথে তার সমমনা দলগুলো দাবি জানিয়ে আসছে। এর প্রেক্ষিতে কিন্তু জুলাইয়ের প্রথম সপ্তাহে প্রধান উপদেষ্টার সাথে স্বরাষ্ট্র মন্ত্রী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রথম একটা বৈঠক হয়েছে। সেখানে প্রধান উপদেষ্টা কিন্তু নির্দেশ দিয়েছিলেন ডিসেম্বরের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শেষ করতে, এবং এর অংশ হিসেবে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে এর আগে আমাদের বেশ কয়েকবার কথা হয়েছে। তাদের আইন শৃঙ্খলা সংক্রান্ত যেসব মিটিং ছিল গুরুত্বপূর্ণ, এবং নির্বাচন নিয়েও স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। সেখানেও বলা হয়েছে যে এই আগামী নির্বাচন একটি নতুন পরিস্থিতিতে নির্বাচন হবে, রাজনৈতিক যে ব্যবস্থার পরিবর্তনের ফলে যে নতুন পদ্ধতিতে যে নির্বাচন হবে সেইখানে কিন্তু আগে যে তিন নির্বাচন হয়েছে এর চেয়ে ব্যতিক্রমী নির্বাচন আয়োজন করতে চায় অন্তর্বর্তী সরকার। এবং সেই জায়গা থেকেই আপনি জানেন যে এখন পুলিশ বাহিনী কিংবা বিজিবি বা কোস্টগার্ড যারা নির্বাচনের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকবেন, স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনাবাহিনী থাকবে, তো তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো তাদের প্রশিক্ষণের উপর জোর দেওয়া হচ্ছে এবং এর আগে যে বৈঠকটি হয়েছে সেখানে আপনার প্রায় 17,000 পুলিশ বিজিবি।
আলমগীর স্বপন, অনেক ধন্যবাদ আপনাকে।